কথাগুলো পুরনো ওই ভাই কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালাহি না বালা লয়াই তাইকো, আমি তো বালাহি না বালা লয়াই তাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালাহি না বালা লয়াই তাইকো। তুমি ভাত ভালো লাগে না রাত? আরে এটা বাউদা মানুষ। এ যাও, আমি গান গাইতেছি, যাও। পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালাহি না বালা লয়াই থাইকো, আমি তো বালাহি না বালা লয়াই থাইকো। অতীতের স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালাহি না বালা লয়াই থাইকো, আমি তো বালাহি না বালা লয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতি গো। আলা রে, তালটা নষ্ট হয়েছে আমার। ওই বেটা, এটা কি কই আমার আত্রা না, এটা ড্যাংরা, এটা বুঝতাছি না আমি। তালার আর কালি তুই না এখানে দিস কেন তোরা কি করি আমি? তালটা নষ্ট বানাইছে আমার, মন ভাষা খারাপ বানাই আছে। গান গাইতেছি, গান গা হুজুর আমার এটা না। হ্যাঁ, গান করলে একটা করলে আমরা জুড়ছি, এটার মধ্যে ডিস্টার্ব শুরু হয়েছে। তাহলে আর কাল তুই না আইস কেলে না, মন ভাষা খারাপ বানাই আছে একেবারে। তাহলে কাল গানের বাইনা আমার, আমি গান গাইতেছি না, না ডিস্টার্ব করা শুরু করছি।
আমি বালাসের জাত রয়েছি কিবা নাই গানের বাইনা নে, গানের বাইনা তারা নেয়, আমি গানের বাইনা ফুটকি দিয়ে দিয়াম, এর লাগে হাত মারছি।
আকর্ষণ গানটা আমি গাইতেছি, এটার মধ্যে হ্যাঁ, এটা ডিস্টার্বটা করে বই রয়েছি। কার বাড়া দেখছো ওলা? পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালাহি না বালা লয়াই থাইকো, আমি তো বালাহি না বালা লয়াই থাইকো, আমি তো বালাহি না বালা লয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো। ওই ভাই, ওই তুই যে বারবার সমস্যাটা করতাছস, ওই বেটা, তুই জানোস আমি কয়টা বানিয়ে রাখছি গানের, তুই কবে ডিস্টার্ব করছিস গানটার আমার? হ্যাঁ কি রে, এটা মজা কথা কইতাছ না। এই বেটা হর, ফাজি মানুষ রয়েছে না, ফাজি মানুষ রয়েছে, ফাজি মানুষ রয়েছে না। এই উঠা,
কিসে এটা এটা লয় মত করস কে?
এই বেটা আমি বাইরে রাখছি বেটা পঞ্চাশ হাজার টাকা আমার গান বাইরে রাখছি, আমি গান হোসিং যাচ্ছি, গান বারবার গান ডিস্টার্ব করে।
পঞ্চাশ হাজার টাকা গানের বাইনা রাখছস, গানের প্রশিক্ষণ দিতেছস, মানে এটা হলো প্রতিবন্ধী, এটার লগে তুই এমত করস কে? হেট বেড়া
এটা প্রতিদিন গান ডিস্টার্ব করো আমার।
ডিস্টার্ব করছস, এই তুই এর গান ডিস্টার্ব করছস, এই যে না করতেছে।
এটা কথা বলতে না
না,
আলার আমি এক এক দুটো ম্যাচ তো দুটো ডিস্টার্ব করে আসছি। আচ্ছা ঠিক আছে, যা যা আর একবার খালি দেখতে তোর আমি।
এটা রাস্তা, এটা প্রতিবন্ধী যাইবো, কানা যাইবো, কত মানুষ যাইবো, বালা জায়গা দিয়ে গানের প্রশিক্ষণ দিয়ে যা যা যা।
আচ্ছা যাক, যান লয়ে যান লয়ে যান। আচ্ছা যান যান লয়ে যান।
ফাইজলামি করতে জায়গা পাস না বেড়াই।